আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
মৌলভীবাজারের প্রধান তিনটি নদ নদী মনু, ধলাই ও জুড়ীর পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েকদিনের টানা বর্ষণ, পাহাড়ি ঢল এবং উজান থেকে নেমে আসা পানিতে জেলার সব কয়টি নদ নদীর পানি বাড়ছে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, 3 দিন ধরে মৌলভীবাজার টানা বৃষ্টি হচ্ছে।
মনে করেন যারাই আগে আসলা, এমপি আসলা, চেয়ারম্যান আসলা, মেম্বার আসলা, বর্তমানে তো আর কেউই নাই উদ্যোগের ভিতরে, কেউ কোনো খোঁজও নাই, দেখা সাক্ষাৎ নাই, কেউ জিকারও না।
বুঝছি।
গরু দুয়ার ওনার রান্দা বাড়াও যান না, খাইতাম কই থাকতাম কই, আর কতক্ষণ করে মনে হলো রাস্তার মাঝে উঠা লাগবো। এই দুর্ভোগের মধ্যে তো মানুষের খেয়াল করাটাই তো বড় জিনিস।
এর মধ্যে গতকাল সোমবার প্রায় সারাদিন ও রাত অঝোর বর্ষণ হয়েছে। মৌলভীবাজার গত 24 ঘন্টায় 200 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে একদিনে এটাই জেলার সর্বোচ্চ বৃষ্টিপাত।
গত রাত্রের থাকি আমরা বালিকান্দি গ্রামর পানিবন্দী, অন্ততপক্ষে প্রায় 150টা ফ্যামিলির মতো পানিবন্দী। উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি নাই, এই হিসাবে ডিসি মহোদয়, ইউএনও মহোদয়, আমরা অনুরোধ করমু যে আপনারা বন্যার্ত মানুষের পাশে একটু দাঁড়াউকা। খুব ক্ষতিগ্রস্ত মানুষ, দুই চারটা ঘরও ভাঙছে, বন্যার পানি ভাসিয়া গেছে গি। আর রাত্রের থাকি এই পর্যন্ত মানুষের খাবার দাবারও অনেক কষ্ট, মানুষ রাস্তার মধ্যে।
এতে জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মনু ধলাই নদীর পানি উৎসস্থল উজানে ভারতের কৈলাসহরে গত 24 ঘন্টায় 170 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই পানি দ্রুত নিচের দিকে নেমে আসছে। এতে মনু ও ধলাই নদে হঠাৎ পানি বেড়ে বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেখি দে ভাই।
আরো।
حي على الصلاة.
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।